চা খাওয়া একটু।
কে রে তোরা? তোদের অকাতটা দেখেছিস?
চিনতে পারছো না আমাদের?
না, তোরা কে?
শ্যামলদা, টাকা পেয়ে মানুষকে ভুলে গেলে বন্ধুদের।
হ্যাঁ, যা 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 যা।
চল চল চল, আমাদের একদম সময় আসবে।
হ্যাঁ চল চল। ওই টোটো।
হ্যাঁ যাবে।
দেখা যাবে? কত ভাড়া?
20 টাকা।
চলো তাহলে।
ঠিক আছে চাপো। আরে রাজ ভাই কেমন আছিস?
আরে প্রহ্লাদ, কেমন আছিস ভাই?
এই তো ভাই ভালো আছি, বহুদিন পরে দেখা।
অনেক দিন পর দেখা, ভালো আছিস তো?
অনেকদিন সত্যি। হ্যাঁ, এখন কি করিস কি তাহলে?
আমি এখন কেরালা থাকি। তোর কি খবর?
ও আচ্ছা, আমার এই যে এখন চলছে, গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালাচ্ছিস?
হ্যাঁ,
এদের গোপালের খবর কি রে ভাই?
গোপালের খবর জানি না, ওর সঙ্গে আমার বহুদিন কন্ট্যাক্ট নেই।
কন্ট্যাক্ট নাই?
না,
দাঁড়া, আমার নাম্বার আছে, ফোনটা করি ওকে, হ্যাঁ
দেখ যদি আশেপাশে কোথাও থাকে তাহলে গিয়ে দেখা করবো।
হ্যাঁ একটু।
হ্যালো, হ্যাঁ কে রাজ ভাই নাকি?
হ্যালো
আরে ভাই অনেকদিন পর তো।
বন্ধু, কোথায় আছিস?
এই আমি একটু আছি মাঠে, এই আমার মাঠে এখানে কাজ চলছে, তো আমি আছি এখানে। হ্যাঁ এই তো ভালো আছি, কাজকর্ম চলছে। ঠিক আছে আয় তাহলে, রাখছি, মাঠে আয়।
মাঠে আছিস? কে যাচ্ছে না, দাঁড়া, আমি আর প্রহ্লাদ আছি, যাচ্ছি। হ্যাঁ চ বন্ধু, চ।
সত্যি অনেকদিন পরে দেখা।
দেখা।
হ্যাঁ,
আরে গোপাল ভাই,
আরে ভাই
গোপাল ভাই,
আরে ভাই ভালো আছিস? ভাই ভালো।
আছিস কেমন?
এই তো ভালো আছি।
ভালো আছিস তো? হ্যাঁ। দেখি খবর এখন?
এই কাজকর্ম চলছে মাঠে।
কাজকে মাঠটা
এই জিসিবিটা আমার তো।
বাহ,
সত্যি।
চলো তাহলে একটু ঘুরে আসি।
চ, অনেকদিন পর দেখা ঘুরে চ।
হ্যাঁ হ্যাঁ চলো।
তিন বন্ধু একসাথে হয়ে গেলাম।
হ্যাঁ, অনেকদিন পর দেখা রে, এক বছর
তাহলে শ্যামলদার খবর কি?
আর শ্যামলদার খবর সেই তো, সেই টাকা পেলো যে আমাদেরকে তো সব ভুলে গেল, তাড়িয়ে দিল।
বলে মানুষ চিনি না।
কিন্তু আমাদের সাথে কাজটা কিন্তু খুব খারাপ করেছে।
একদম খুব খারাপ করছে, কিন্তু তারপর থেকে আর দেখিও নি যে কি ব্যাপার। না,
আমি কেরালা চলে গেছি, তুই নিজের ব্যস্ত, ও ব্যস্ত, কি জানি কি খবর।
আমি তো নিজের ব্যবসা নিয়েছিলাম।
ঠিক আছে বেশ, চ।
ও বাদ দে।
বাবু দুটো টাকা দেন না বাবু। আপনার বাড়ি ঘর নেই? না বাবু, আমার কেউ নেই বাবু, আমি কেউ নেই, আমি অনাথ। তাহলে আমার কাছে তো 5 টাকা তাহলে ঠিক আছে বাবু, খুব উপকার হলো। 3 দিন বাবু দুটো টাকা দেন না বাবু।
কেন কাজ করে খেতে পারো না?
না বাবু, অনেকদিন কিছু খাইনি, 4-5 দিন খাইনি, জল কিছু পাইনি। দেন বাবু, দুটো টাকা দিন পাইনি।
কাজ করে খেতে হয়।
বাবু কাজ করে ঠিক আছে বাবু, বাবু একটা কিছু হয় না বাবু।
ওই এক টাকাই
বাবু 10 টাকা দিন বাবু, এক কাপ চা খাওয়ার জন্য 2 টাকা বাবু,
10 জনের কাছে 1 টাকা করে নেবো, তাহলে 10 টাকা করে
2 টাকা দিন। হ্যাঁ
ওইটাই রাখো।
ও কাকা, আমার জুতোটা দাও, আমার জুতোটা দাও, আমার জুতোটা দাও।
ভাই, এই মন্দিরে যাচ্ছিস? কন্ট্রাক্টটা আমি নিয়েছিলাম, আমি করেছি কন্ট্রাক্ট
বাহ,
তাই বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু।
পুরো। হয়তো হ্যাঁ
দারুণ হয়েছে। না, এক বছরে তুই কিন্তু অনেক কিছু করে ফেললি ভাই। প্রহ্লাদ টোটো কিনেছে, আমি কেরালা হেড মিস্ত্রি।
করেছি অনেক কিছু, কিন্তু মনে আমার কোনো অহংকার নেই।
না থাকাই ভালো।
কিন্তু এটা ছিল একজনেরই, মনে পড়ে তার নাম?
ওরে বাপরে, তার কথা ভুলবো না লাইফে।
পরে ভাই ওইসব কথা ভুলে যা।
ঠিক আছে,
চল তাহলে একদিন ঘুরে আসি বাইরে থেকে।
দেবো।
বাবু দুটো পয়সা দিন না।
আরে অমল না?
ও আচ্ছা ঠিক আছে, আসছে।
আরে শোন শোন শোন, এই শ্যামল শোন শোন শোন, কি অবস্থা তোর এগুলো?
হ্যাঁ, সেই দিনকার পুরনো সেই আমার পাপের পাল ভোগ পেয়েছি আমি, সেই শ্যামলি এখন আছি।
মনে পড়ে সেদিনের কথা তাহলে?
হ্যাঁ, আমার খুব ভুলে গেছি।
মনে পড়ে?
হ্যাঁ, আমার 1 কোটি হয়েছে, আমার 1 কোটি হয়েছে তোদের কি?
মানে মানে খবরটা আমি দিলাম তো।
হ্যাঁ
কে তুই?
চা খাওয়া একটু,
কে রে তোরা? তোদের অকাতটা দেখেছিস?
চিনতে পারছো না আমাদের?
না, তোরা কে?
শ্যামলদা, টাকা পেয়ে মানুষকে ভুলে গেলে বন্ধুদের।
হ্যাঁ যা যা যা। তোদের সঙ্গে অন্যায় করেছি খুব,
টাকা পেয়ে ভুলে গেছিস আমাদের,
আমার অহংকার হয়ে গেছিল। আমার ভগবান আমার পাপের পাপ করেছে, এটা আমাকে ফিরিয়ে দিন ভাই।
তাহলে সেই দিনের কথা তাহলে মনে আছে, তাই তো? হ্যাঁ ঠিক আছে, তো তাহলে
কিন্তু আমরা ওরকম মানুষ না।
বাদ দে, কিছু বলে লাভ নাই, ভুল ভ্রান্তি হতে পারে বন্ধুদের মধ্যে।
চ আয়।
চ বন্ধু, চ
হ্যাঁ
আর এইভাবে ভিক্ষা করতে হবে না, আমরা সবাই আছি, কোনো চাপ নেই, ঠিক
চ।
কিন্তু ভাই মানুষকে মানুষ বলে মনে করি।
আছে? আমি আবার দাঁড় করিয়ে দেবো।
অহংকারটা করবি, মনের মধ্যে রাখবি না।
অহংকার মনের ভিতরে রাখতে হবে না, রাখলে হবে না।
বাস্তবে যেটা চলছে, তো যারা লটারি টিকিট কেটে কোটিপতি হয়েছে, তো মানুষকে মানুষ বলে, তো আজকে আমি কোটিপতি থেকে আজকে আমি যে শ্যামল সেই শ্যামলই ছিলাম। তো মানুষকে পরিচ্ছন্ন একটাই দিচ্ছি যে তোমরা লটারি টিকিট কেটে কোটি টাকা পেয়ে মানুষকে মানুষ বলে গণ্য করো না, তো মানুষকে মানুষ বলেই কি করতে হবে। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বাটন দিয়ে পাশে থাকবে।